যার যার গালাগালি দিতে ইচ্ছা, যার যার খিস্তি দেওয়ার ইচ্ছা আমাকে, তারা ভিডিওটা প্লিজ শেষ অবধি দেখো, দেন তোমরা আমাকে গালাগালি দাও, খিস্তি খাস্তা করো, যা খুশি তাই বলো, ছোটো বড় অপমান করো, বাট যেটা সত্যি আমি কিন্তু সেটা বলবোই। আজকে পুষ্পা 2 এর সেকেন্ড সং রিলিজ হয়েছে, আমরা সবাই জানি, কাপেল সং, খুব ভালো কথা। বিভিন্ন ভাষায় রিলিজ করেছে, মোটামুটি তিনটে ভাষা আমি দেখে নিয়েছি, বাংলা, হিন্দি, তেলেগু ভার্সান আমি দেখে নিয়েছি। ওয়েল, কেমন লাগলো? একটা কথা বলি বন্ধুরা, এই গানটা যদি বাংলায় হতো, কোনো Jeet বা শাকিব খানের কোনো যদি সিনেমা হতো, বা দেব, বুম্বাদা, যে কোনো অ্যাক্টারের যদি বাংলায় এটা হতো, যাচ্ছে তাইভাবে, মানে যাচ্ছে তাইভাবে ক্রিটিসাইজ করা হতো, যাচ্ছে তাইভাবে কাটাছেড়া করা হতো, গানটাকে নিয়ে ট্রোল করা হতো, মিমস করা হতো এবং জঘন্যভাবে রোস্ট করা হতো। যেহেতু এটা পুষ্পা 2, পুষ্পার মতো একটা বৃহত্তর একটা গ্র্যান্ড স্কেলে সেই রকম ফ্র্যাঞ্চাইজি ফিল্ম, এবং Allu Arjun রয়েছে, আল্লু অর্জুনের বিশাল বড় ফ্যান ফলোয়িং আমরা সবাই জানি। আমরা কিছু বললে, আমাদের মনের কথা কিছু বললে, সত্যিটা তুলে ধরলে, খারাপটাকে খারাপ বললে, মানে আল্লু অর্জুনের যারা ফ্যান্সরা রয়েছে তারা ধুয়ে দেবে আমাদেরকে, গালাগালি দেবে, what ever দিতেই পারে ভাই, যেটা সত্যি আমি সেটা বলবোই। আমার গানটা জঘন্য লেগেছে, আমার, আপনাদের নাও লাগতে পারে বা তোমাদের নাও লাগতে পারে, আমার একদম পাতে দেওয়ার যোগ্য মনে হয়নি। জাস্ট গানটা বেঁচে গিয়েছে একজনের কারণে, সিঙ্গার শ্রেয়া ঘোষাল ম্যাম, ঠিক আছে, ওনার কারণে গানটা মানে যতটা ট্রেন্ডিংয়ে আবার নাকি এক নাম্বারে চলে এসেছে, আমি একটু আগে জাস্ট দেখলাম, ঠিক আছে, 15 মিলিয়ন ভিউজ, 15 মিলিয়ন ভিউজ এসে গেছে ওই গানটায়। আচ্ছা, 600 আমাদের লাইকও এসে গেছে গানটায়, 600 লাইক, বুঝতে পারছো? এটা যদি বাংলায় এরকম যদি একটা গান হতো না, আর দেখতে হতো না, ঠিক আছে। যে কোনো গান তখনই ভালো হয় যখন তার লিরিক্সটা ভালো হয়। আমরা লিরিক্স নিয়ে অনেক রকম কথা বলি, বিভিন্ন গান নিয়ে আমরা আলোচনা করি। আমি নিজের কথা বলছি, আমি নিজে জিৎদার বুমেরাং সিনেমাটার যে টাইটেল ট্র্যাকটা ছিল সেটা আমার জঘন্য লেগেছে, বাংলা যে ভার্সানটা বেরিয়েছিল সেটা আমি ক্রিটিসাইজ করেছি, যাচ্ছে তাইভাবে রোস্ট করেছিলাম, আমার খারাপ লেগেছিল লিরিক্স, আমার খারাপ লেগেছিল নীলায়ন চ্যাটার্জির লিরিক্সটা, তাই আমি বলেছিলাম। বাট এই যে পুষ্পা 2 এর গানটা, যেটা কাপল সং, বাংলা যে ভার্সানটা আগুন, ঠিক আছে, ঠিক আছে, যে মোটামুটি এই যে ভার্সানটা যেটা বেরিয়েছে যে কোনো ভাষায়, কোনো ভাষাতেই এমন কিছু আহামরি আমার লাগেনি। আর লিরিক্স পায়খানার মতো লিরিক্স হয়েছে, জাস্ট পায়খানার মতো। ইয়েস, আমি সত্যিটা বলবোই, অনেকের খারাপ লাগতেই পারে, বলবে তুই গানের কি বুঝিস, লিরিক্সের কি বুঝিস, তুই কি গায়ক নাকি, তুই কি শিল্পী নাকি? ভাই, একটা লিরিক্স বোঝা বা একটা গান ভালো লাগা না লাগা সেটার জন্য শিল্পী হতে লাগে না, সিঙ্গার হতে লাগে না, ঠিক আছে। যারা শ্রোতা, যারা দর্শক, তারা নিশ্চয়ই শিল্পী নয়, তাদের ওপিনিয়নটা ইম্পর্টেন্ট, তারা বলতেই পারে তার ভালো লাগা খারাপ লাগাটা। আমি সেরকম একজন দর্শক, আমার জাস্ট জঘন্য লেগেছে, জঘন্য।
আমি নাকি আবার সেই জিৎদার বুমেরাংয়ের টাইটেল ট্র্যাককে নিয়ে লিরিক্সকে নিয়ে কথা বলেছিলাম। ভাই এই লিরিক্স তো আরও জঘন্য। চন্দ্রা বোস লিরিক্স লিখেছেন, এটা লিরিক্স, এটা লিরিক্স পুষ্পা 2 এর সেকেন্ড গানের এটা লিরিক্স। এর থেকে তো আমাদের মেগাস্টার শাকিব খানের কোন কোন জায়গায় ব্যথারে, এই সরি লাগে উড়াধুরা গানটা অনেক বেটার, ইয়েস অনেক বেটার গান। অথচ একটু সামান্য মিল পাওয়ার জন্য আমরা কতই না ক্রিটিসাইজ করেছিলাম, অনেক রিভিউয়ারকে আমি দেখেছিলাম যে কিভাবে কাটাছাড়া করেছে, কিভাবে রোস্ট করেছিল সেই গানটাকে। একটা মরার কোকিলে গানটার একটা সাদৃশ্য ছিল, মিল ছিল, সেরকম মিউজিক ছিল, তাদেরকে অবশ্য ক্রেডিটও দিয়ে দিয়েছেন। বাট প্রীতম হাসানের গানটা কত সুন্দর, প্রীতম হাসান দারুণ গেয়েছেন। এবং লিরিক্সটা যখন পুরোপুরি আমরা শুনলাম, মানে আউটস্ট্যান্ডিং একটা গান ছিল কিন্তু লাগে উড়াধুরা, সেইটাকে নিয়ে আমরা জঘন্যভাবে রোস্ট করলাম। অথচ এই গানটাকে নিয়ে দেখো 99% রিভিউয়াররা রোস্ট করবেন না, কেননা Allu Arjun, পুষ্পা ফ্র্যাঞ্চাইজি, ওরে বাপরে বাপ, বিগ বাজেটের ছবি, এটা করলে একটা, এটা নিয়ে রোস্ট করলে প্রচুর মান সম্মানে লাগতে পারে, সবাই কি ভাববে, আজকালকার দিনের ইয়াং জেনারেশান, তারা আবার খিস্তি খাস্তা করতে পারে, কি দরকার, সেফ খেলবো ভাই, খুব ভালো বলে দেবো, বাট আমি ভাই ওটা করতে পারবো না, সরি। আর একটা কথা বলে দিই বন্ধুরা, জিৎদার বুমেরাঙের টাইটেল ট্র্যাকটার হিন্দি ভার্সন চলে এসছে, ঠিক আছে, দারুণ লেগেছে আমার। বাংলা ভার্সানকে নিয়ে আমি ট্রোল করেছিলাম, রোস্ট করেছিলাম, আমার খারাপ লেগেছিল, বাট হিন্দি ভার্সানটা আউটস্ট্যান্ডিং লেগেছে, মাইন্ড ব্লোয়িং লেগেছে, এত সুন্দর লাগছে হিন্দি ভার্সানটা শুনতে। মানে লিরিক্সটা এবারে মনে হচ্ছে হিন্দিতে কিন্তু সত্যি ভালো লাগছে, বাংলাটায় অতটা আমার ঠিক ভালো মনে হয়নি, তাই আমি খারাপ বলেছিলাম, বাট হিন্দি ভার্সানটা সত্যি বলছি এই পুষ্পা 2 এর সেকেন্ড সঙ্গের থেকে অনেক বেটার জিৎদার হিন্দি যে ভার্সানটা বেরিয়েছে। এবং আমি জানি হিন্দিতে রিলিজ করবে বুমেরাং, এটা করাও উচিত, ঠিক আছে, কাউকে ভয় পাওয়ার দরকার নেই। জিৎদার প্রিভিয়াস সিনেমা মানুষ খুব একটা ভালো চলেনি, ফ্লপ করেছে বলে এই নয় যে এই সিনেমাটাকেও পিছিয়ে দেবে বা শুধুমাত্র বাংলায় রিলিজ করবে। জিদ্দা আস্তে আস্তে যে প্যান ইন্ডিয়া সুপারস্টার হয়ে উঠছে, এটাই যথেষ্ট, এটা আমরা দেখতে পাচ্ছি। এবং এই যে সাহসিকতাটা, ঠিক আছে, মানে এটা জিৎদার না অদম্য জেদ রয়েছে যে চেঙ্গিজের মতো আমাদের বুমেরাং সিনেমাটাকেও প্যান ইন্ডিয়া রিলিজ করতে, একটা full comedy cinema, scientifical cinema, আমরা সবাই জানি যে সাইফাই টাইপের সিনেমা, এরকম কাজ বাংলায় প্রথম, এবং এই রকম কাজ খুব একটা ইন্ডিয়ান সিনেমায় যে খুব একটা দেখা যায় পরপর কাজ, এরকম কিন্তু নয়। সুতরাং একটা নতুনত্ব রয়েছে। তো এই প্রচেষ্টাটাকে হ্যাটস অফ টু you Jeddah, ঠিক আছে। আমি সত্যি কথা বলছি, মানে এই গানটা আমার দারুণ লেগেছে, ঠিক আছে, বুমেরাঙের হিন্দি ভার্সানটা টাইটেল ট্র্যাকের, বাট পুষ্পা 2 এর সংটা একটুও ভালো লাগেনি, জাস্ট একটুও না। পুষ্পার যে মিউজিক অ্যালবামটা ছিল, তোমরা মেলাবে পুষ্পার সাথে পুষ্পা 2 এর মিউজিক অ্যালবামের তুলনা হয় না, জাস্ট কোনো কম্প্যারিজনের জায়গা নেই, কোনো রকম কম্পেয়ার করার কোনো সুযোগ নেই। অনেক বেটার ছিল। হ্যাঁ মানছি পুষ্পা 2 এর গানটায় ভিজুয়ালি ওইভাবে দেখানো হয়নি, একদম ডাইরেক্ট সিঙ্গেল স্ক্রিনে গিয়ে আমরা দেখতে পারবো একদম হলের মধ্যে, বাট তার সত্ত্বেও গানটা তোমরা এমনি হেডফোনে শুনবে বুঝতে পারবে, গানটার কিচ্ছু তোমরা কানেক্ট করতে পারবে, রিলেট করতে পারবে না তোমরা।
তাহলে ভাই কিসের গান? একটু যদি রিলেট না করতে পারো, একটু যদি ভালো না লাগে, তাহলে ভাই এত বড় সিনেমা, আল্লু অর্জুনের নাম, রেশমিকার নাম, ভাই কেন? এর থেকে তো জিৎদার বুমেরাঙের যে টাইটেল ট্র্যাকটার যে হিন্দি ভার্সনটা, শাশ্বত রয়েছে, আমাদের শ্রমশ্রী রয়েছে, তারা তো আউটস্ট্যান্ডিং গেয়েছেন, এটা তো মানতে হবে। আর পুষ্পার কি করেছে এটা? পুষ্পা 2 এর মানে আল্লু অর্জুনের নাম ভাঙিয়ে খেয়ে নেবে, ব্লকবাস্টার হয়ে যাবে, জানি ভাই টাকা উঠে যাবে, ঠিক আছে। পুষ্পার যা মানে ফ্র্যাঞ্চাইজির যে ভ্যালু, যে দর্শকরা দেখবে এমনি টাকা উঠে যাবে, সব ঠিক আছে। বাট তাই বলে অখাদ্য কুখাদ্য খাবারগুলো গান বানিয়ে তোমরা রান্না করে খাইয়ে দেবে লোককে। যাই হোক, ভিডিওটা আর বাড়াচ্ছি না, ঠিক আছে, খুবই ডিসঅ্যাপয়েন্টেড হয়েছে। আমরা আবার অনেক বড় বড় লেকচারবাজি কথাবার্তা বলি, কথায় কথায় সাউথকে নিয়ে কম্পেয়ার করি বাংলা সিনেমাকে নিয়ে। সাউথ অনেক এগিয়ে, সাউথের গান অনেক বেটার, বাংলায় সব কিছু জঘন্য, রিমেক করছে, কপি করছে। ভাই কিছু বলার নেই সিরিয়াসলি, ঠিক আছে ভাই। বাঙালি হয়ে বলছি না, বাঙালি বলে বলছি না, বাংলা সিনেমা তারিফ করছি না, বাংলা সিনেমা অনেক বেটার, ঠিক আছে। এইরকম অন্তত লোকের ইমোশন নিয়ে খেলে না কেউ। লাস্টে একটাই কথা বলবো বন্ধুরা, বাংলা সিনেমার মার্কেটটা, বাজারটা যদি আগের মতো থাকতো না, অর্থাৎ 750 850 যে সিঙ্গেল স্ক্রিন হল আগের মতো, মানে বুম্বাদাদের আমলে, মিঠুন দাদের আমলে ওই রকম যদি থাকতো না আজকে, এসব সাউথ টাউথ ইন্ডাস্ট্রি কোনো পাত্তা পেতো না বাংলার কাছে, এটা বলে দিলাম। আর একটা কথা, তোমরা জাস্ট গালাগালি দিতে পারো আমাকে, যা খুশি তাই বলতে পারো, I don't care, okay, bye.